নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, এটি সব জায়গায় পরে যেতে পারবে। আর এইটা থেকে কয় পিস নিলে ভাইয়া হোলসেল প্রাইসে? একা থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে, আর এখান থেকে খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পিস কালারটি দিয়ে। এটা কিন্তু তোমরা হাফ ব্যান্ড কলার পাবে, নেকের পশনে কিন্তু ভি শেপ থাকছে, আর এই বাটনগুলো কিন্তু ওপেন করা যাবে এবং সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে টেকেন করা থাকবে। আর এখানে কিন্তু লেস কাট থাকছে। স্লিপটা দেখিয়ে দেবো, স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা লেস কাট পাচ্ছ। আর এখানে কিন্তু স্মোকি করা থাকবে, এই যে এখানে কিন্তু স্মোকি করা থাকবে, খুবই সুন্দর একটা র্যাফেল থাকবে। ওকে, আর নিচ সাইডে দেখো ভিউয়ার্স, এখানে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে, পুরাটা বডি কিন্তু তোমরা ওপেন করতে পারবে বাটনগুলো। কাপড় থাকবে মামাসা সিল্কের মধ্যে, আর প্রত্যেকটার সাথে কিন্তু বেল্ট করা রয়েছে, যেখানে কিন্তু বেল্ট করার সিস্টেম রয়েছে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক সাইডটা এরকম থাকছে, এখানে কিন্তু লেয়ারে কাজ থাকছে খুবই, আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু তোমরা আলাদা করে কুচি পাচ্ছ, যার কারণে কিন্তু হিউজ পরিমাণে ঘের পাবে। ওকে, এটার বডি থাকবে কত ভাইয়া?
এটা লং হলো আপু 38, বডি সাইজ হলো 34, 38, 42।
ওকে, বডি থাকবে 34 থেকে 42, লং থাকবে 38। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস হলো আপু মাত্র 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
750,
এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার কিন্তু ভাইদের এখানে চলে আসছে, সবগুলোই দেখিয়ে দিব। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে, আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 বডির আপুরা নিয়েও পরতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
750 টাকা।
নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি সব জায়গায় পরে যেতে পারবে। আর এই কাপড়টা এত সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে, একদম অরিজিনাল যে মমসা সিল্ক আছে এটাই কিন্তু ভাইদের এখানে তোমরা পেয়ে যাবে। নেক্সট একটা থাকছে পিচ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে 34 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 38। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে তোমরা অনেকগুলো কিন্তু কালার পাচ্ছ। আর এই ভিডিও থেকে কয় পিস নিলে ভাইয়া হোলসেল প্রাইসে পাবে?
12 পিস আছে।
ওকে, আর এই ভিডিও থেকে যে কোনো 12 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পাবে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাতেও কিন্তু নেকের পাশে তোমরা হাফ ব্যান্ড কলার পাবে, মাঝখানে টেকেন করা থাকবে, বডি থাকবে 34 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 38। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।